এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও নতুন করে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, এমনটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দশ তারিখ থেকে আবার নতুন করে পরিবর্তন আসবে, তবে বৃষ্টিপাতের মাত্রা বৃদ্ধি পেতে পারে। বারো তারিখ থেকে এমন সম্ভাবনা রয়েছে। আজ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কখন থেকে হবে সেটা আপনাদের জানাবো। তবে উত্তরবঙ্গে এখন ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ মোটামুটি আকাশ আংশিক মেঘলা এবং পরিষ্কার থাকতে পারে এমন সম্ভাবনা সবথেকে বেশি। তারই মধ্যে কোনো কোনো এলাকাতে কিছু সময়ের বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হয়ে যেতে পারে বা হালকা মাঝারিও এক দু জায়গায় হতে পারে, এমন সম্ভাবনা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগগুলিতে রয়েছে। তবে উত্তরবঙ্গে আবারও কিছুটা বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাতের ধারা কিছুটা কম হবে উত্তরবঙ্গে, তবে সেটা আবারও বৃদ্ধি পাবে দশ তারিখের আশপাশ থেকেই সেটা আবার বৃদ্ধি পেতে পারে। আপাতত ন তারিখ পর্যন্ত বলেছিল দক্ষিণ উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে, তবে এখনও বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু ভালোই রয়েছে, তাই পুরোপুরি যে কমে যাবে এমনটা বলা যাবে না। এই অবস্থায় কি হতে চলেছে আবহাওয়া পরিস্থিতি আমরা এখানে আলোচনায় রাখছি, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এর পাশাপাশি আপনার এলাকায় আজ এখন এই মুহূর্তে যখন দেখছেন কি অবস্থা রয়েছে আকাশটা কমেন্ট করে জানাবেন। আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন নাকি আংশিক মেঘলা নাকি মেঘ উড়ে উড়ে আসছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি গুরুত্বপূর্ণ আপডেট আবহাওয়া সংক্রান্ত আপনারা পেতে থাকবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সাত জুলাই রবিবার থেকে এগারো জুলাই পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য বলছে যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে দশ এবং এগারো তারিখে আবার অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে। যদিও এগুলো কিন্তু ওপরের দিকের পাঁচ জেলা এবং সিকিমের দিকে এবং ভুটানের দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে, তার জন্য এটা এখানে কিন্তু আবহাওয়া দপ্তর অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন কোনো ওয়ার্নিং ছিল না, আবার কিন্তু ওয়ার্নিং আবহাওয়া দপ্তর নতুন করে জারি করেছে, কারণ আবহাওয়াতে গতি প্রকৃতি যেটা রয়েছে তাতে পরিবর্তন আসছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাত তারিখেও আবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বলছে, যেটা আমাদের বলেছিলাম যে রবিবার পর্যন্তই মূলত চান্স থাকলেও সোমবার থেকে কমে যাবে এবং বারো তারিখ থেকে শুরু হবে। তবে আবহাওয়া দপ্তর বলছে যে দশ এবং এগারো তারিখ থেকে আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের আবার গতি একটু ফিরে আসতে পারে এই সম্ভাবনা। তবে রবিবার থেকেই কম অনেকটাই ফাঁকা ফাঁকা থাকবে, আট ন তারিখ আরও অনেকটা ফাঁকা হয়ে থাকবে, কিন্তু দশ এগারোতে আবার একটু করে মেঘলা হতে শুরু করবে। যদিও সেগুলো কোন দিক দিয়ে হবে সেটা আমরা ভিডিওতে দেখব। এবারে দেখুন রবিবার সাত জুলাই আবহাওয়া দপ্তর যে আপডেটটা প্রকাশ করেছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই সমস্ত এলাকাতেও ভারী বৃষ্টিপাত রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত থাকবে। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে, এবং এর পাশাপাশি আর এখানে বড় কিছু নেই। আমরা একটু ছবিটা আপনাদের দেখাবো, যেটা ছকটা সেটা দেখালেই বোঝা যাবে। তবে উত্তর পূর্ব আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে দেখা যাচ্ছে যে এখানে উত্তর পূর্ব আসাম পর্যন্ত, যেটা বিহার এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে, এটাই কিন্তু আপাতত দেখা যাচ্ছে যে লক্ষ্যরেখার লাইন। আর এবার আমরা যেটা দেখাবো যে এই ঝকটা, যে যেখানে তেরো তারিখ পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশের দিকে, আসাম, মেঘালয় কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ দেখুন ডাব্লিউএস লেখা রয়েছে। তবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে কিছুটা এখানে বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। আর উত্তরবঙ্গেও ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে, তবে সেটা দশ তারিখ থেকে বাড়বে, তো কিন্তু হালকা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সাত তারিখে যদি কিছুটা বৃষ্টিপাত হয় হলো, তারপরে কিন্তু আট, নয়, দশ এই তিনটে দিনে অনেকটাই স্ক্যাটার্ড হয়ে যাবে, এসসিটি লেখা রয়েছে। তবে এগারো তারিখ থেকে আস্তে আস্তে আবার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ একটু বেশি জায়গা জুড়ে হতে পারে। উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে ওই একই সময়ে আসছে, বিহারের দিকে ওই সময়তে একটু ভারী বৃষ্টিপাত মনে হচ্ছে ঢুকে পড়বে এবং উত্তরপ্রদেশের পূর্ব দিকে, তার মানে উত্তরপ্রদেশ এবং বিহার সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাতটা বাড়তে পারে দশ তারিখ থেকে, যারই জন্য হয়তো আবহাওয়া দপ্তর বজ্রগর্ভ মেঘের সৃষ্টি কথা বলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই দশ তারিখ থেকে থেকে। তো চলুন আমরা দেখে নিই আমরা কী পাচ্ছি উইন্ডি থেকে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি হালকা ফুলকা মেঘ তৈরি হচ্ছে, তবে মূলত উত্তরবঙ্গে এবং সংলগ্ন যে বিহার রয়েছে এই দিকটাতেই মেঘের সৃষ্টি হওয়ার বেশি দেখা যাচ্ছে। দেখুন আস্তে আস্তে মেঘ যে তৈরি হচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে এইদিকে হচ্ছে, কিন্তু এদিকে তেমন কিছু নেই, খুব বড় কিছু নেই, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। তার মানে দিনের বেলার দিকে রোদ এবং আংশিক মেঘলা আকাশ, তার মধ্যে আবার একটু গুমোট গরমও থাকবে যেহেতু জলীয় বাষ্প রয়েছে, পরিষ্কার পরিষ্কার আকাশ। জানাবেন আপনার এলাকায় কী অবস্থা পাচ্ছেন। এবারে আমরা একটু দেখে নিই বৃষ্টিপাতের পূর্বাভাস দেখবো, একটু দেখে নিই দমকা ঝোড়ো হাওয়া বা নিম্নচাপ কিছু হবে কি না। তো ঘূর্ণাবর্তটা দেখার জন্য আমরা একটু এখানে আইসো লাইনটা অন করলাম। তো দেখুন এখানে সমচাপ রেখাটা অন করে দিলাম। এবার দেখুন এখানে লাইন কিছু আসছে কিনা। সাত তারিখের দিকে কিছুটা এইখানটায় ঘূর্ণাবর্তটা ছিল, যেটার জন্যই ওই উড়িষ্যা থেকে বৃষ্টিপাত থাকবে। এই যে এই যে পরিষ্কার দেখতে পাচ্ছেন, এটা আট তারিখের কাছাকাছি পর্যন্ত দেখা যাচ্ছে এই লাইনটাতে অবস্থান করবে, ফলে এখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে নয়, দশ, এগারো, বারো দেখে নিচ্ছি তেরো তারিখের দিকে, তেরো তারিখের দিকে কী অবস্থা। তেরো তারিখের দিকে একটা দেখুন এখানে একটা লো প্রেশার এরিয়া বা ঘূর্ণাবর্ত থাকতে পারে, যেটা বারো তারিখের দিক থেকে, যার জন্যই বৃষ্টিপাত হয়তো বাড়বে। এই দেখুন এইটার জন্য বৃষ্টিপাত বাড়বে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশ হতে পারে। এটা এই যে লো প্রেশারে চোদ্দো তারিখেও দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণাবর্তের মতো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ, রাজশাহী, খুলনা, বরিশাল এবং আমাদের ঝাড়খণ্ড এবং গোটা দক্ষিণবঙ্গে এটা থাকতে পারে, যারই প্রভাবে বিক্ষিপ্তভাবে হলেও হালকা মাঝারি বৃষ্টিপাত আসা, এই যে উড়িষ্যার দিকেও ওই লো প্রেশার এরিয়াটা অবস্থান করতে পারে এই দিক, মানে তার মানে এই দিকটার মধ্যে থাকবে। এই যে দেখুন এল দেখা যাচ্ছে, তার মানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার মানে বারো তারিখ থেকে বাড়তে শুরু করবে, তাও আমরা দেখে নেবো। আপাতত দশ তারিখ থেকে বলেছে। এখন কি অবস্থা, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের মধ্যে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে যদি মেঘ তৈরি হয় তাহলে মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু কিছু এলাকা, খুব কম এলাকা এলাকা এবং পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের আশেপাশে কিছু এলাকাতে হতেও পারে, কিন্তু খুব বড় চান্স নাই বললেই হবে। দু এক জায়গাতে কিন্তু রাত পর্যন্ত সবার মধ্যে এই দিকটাতে আসতে পারেন, মানে এই দিকটাতে চান্সটা একটু বেশি। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে একটু চান্স কম রয়েছে, তবে যেহেতু মেঘ এদিক ওদিক করে তৈরি হচ্ছে, উড়ো উড়ো মেঘ, তাই কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্ত হবে হলেও সেটা অসম্ভব অসম্ভব কিছু নয়। তবে খুব বেশি জোর নেই যে রবিবার খুব বড় বৃষ্টিপাত হবে। রবিবার থেকেই কমার কথা বলে দিয়েছিলাম, মানে যেখানে যেখানে হচ্ছিলো সেগুলোতেও প্রায় কমে যাবে আর না থাকারই মতো আর কি। সোমবার অনেক কমে যাবে। আর উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেটা আস্তে আস্তে আরও কমে যাবে। এই ন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে দেখুন বড় বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, মাঝে মাঝে একটু হালকা মাঝারি মাঝারি ভারী দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ন তারিখে। যে সিকিম, ভুটান, এই দার্জিলিং, কালিম্পং ওই সাইডগুলোতেই একটু থাকবে এদিকে নয় তারিখ পর্যন্ত। এবার ন তারিখে যেটা হবে, এই বিহারের দিকে বৃষ্টিপাত থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেরকম কিছু নেই, তবে দু এক জায়গাতে ওই বললাম একটুখানি হালকা ফুলকা। তবে ন তারিখ রাত থেকেই উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুরের উত্তর ভাগে কিছুটা বৃষ্টিপাতের পাশাপাশি এখানে বঙ্গাইগাঁও, পাঠশালার কাছাকাছি কিছু এলাকা, আলিপুরদুয়ার এইগুলোতেও কিছু কিছু এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ হবে এবং ভুটানে বৃষ্টিপাত হবে। এইভাবে কিন্তু রয়েছে, দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আমরা সমচাপ রেখাটাকে অফ করে দিই তাহলে একটু দেখতে সুবিধা হবে। এই যে দেখুন দশ তারিখের দিকে কি বৃষ্টিপাত হবে আপাতত বলছে, তো দুই এক জায়গাতে উপকূলবর্তী এলাকাতে একটু যদি বজ্রগর্ভ মেঘ হয় হলো, না হলে কিন্তু দশ তারিখেও খুব বেশি চান্স নাই বললেই হবে। উত্তরবঙ্গে কিন্তু ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ আবার শুরু হবে এগারো, বারো, তেরোর মধ্যে সিকিম, ভুটান। সুতরাং যারা দর্শক, যারা ট্যুরিস্ট যারা রয়েছেন বেড়াতে যাবার কথা ভাবছেন, একটু কিন্তু মাথায় রাখবেন যে উত্তরবঙ্গে কিন্তু ইতিমধ্যে সিকিমের অবস্থা মোটামুটি খারাপ, ওদিকে প্রচুর বৃষ্টিপাত, ফলে রাস্তায় ধস টস অনেক কিছুই আছে। তো এগুলো কিন্তু মাথায় রেখে এই সময়তে ট্রাভেল করা ভালো। তো ওই দিকটাতে কিন্তু এখন বৃষ্টিপাত থাকবে। এবারে দেখা যাচ্ছে এগারো তারিখে কিছুটা বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ড এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূমের সাইডে কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। এই দেখুন, এটা যদি হয় তাহলে পূর্ব পশ্চিম বর্ধমান বা নদিয়ার আশেপাশে কিছু এলাকাতে হতে পারে বা একটু বিক্ষিপ্তভাবে যদি কলকাতার আশেপাশে আসে দশ এগারোর মধ্যে, কিন্তু খুব বেশি চান্স নেই। এগারো তারিখের দিকে রাতে আরও ভয়ানক বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার সংলগ্ন কিছুটা গ্যাংটক এবং ভুটানে সিকিম, এখানে সিকিমের দিকেও বৃষ্টিপাত থাকবে। বিহারে বৃষ্টিপাত, উত্তরপ্রদেশে বৃষ্টিপাত থাকতে পারে। সুতরাং পাহাড়ে বৃষ্টিপাত থাকবে। কিন্তু দেখুন বারো তারিখে পরিবর্তনটা আসছে, যেটা মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে সিউড়ি, দুমকা, নলহাটি, রামপুরহাট, মিহিজাম, দুর্গাপুর, আসানসোল, কাটোয়া, কালনা, বর্ধমান, দুর্গাপুর থেকে শান্তিপুর এদিকে হয়ে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে এই বেলটাতে তুলনামূলক একটু বৃষ্টিপাতের আশা দেখা যাচ্ছে এবং রাজশাহী এবং মেহেরপুরের আশেপাশে পাবনা, ঈশ্বরদীর দিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকেও বৃষ্টিপাতটা থাকবে। এইভাবে কিন্তু রয়েছে। পরের দিকে নিয়ে গেলে কী হচ্ছে দেখুন, নিচের দিকেও হতে পারে, তাহলে সেটা মেদিনীপুর বা ঝাড়গ্রামের আশেপাশে কিছু এলাকা, হুগলি, এগুলোতেও বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও হতে পারে। এগুলোতে একটু কম দেখা যাচ্ছে চব্বিশ পরগনার দিকে, তবে পরিবর্তন নিশ্চয়ই আসবে। উত্তরবঙ্গে রাতে আবার বৃষ্টিপাত আসবে। তেরো তারিখে বৃষ্টিপাত ঢুকবে দুপুরবেলা থেকে রাতের মধ্যে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে মোটামুটি ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হয়তো হতে পারে এবং রাজশাহী থেকে ঢাকা, খুলনা, বরিশালের বিস্তীর্ণ জেলা উপজেলাতেও কিছু কিছু এলাকাতে হতে পারে। একটু হালকার উপরে থাকতে পারে বা হালকা মাঝারি, খুব বিরাট আকারের উত্তরবঙ্গের মধ্যে বৃষ্টিপাত মোটেই থাকছে না উত্তরবঙ্গে। পাশাপাশি এই যে চোদ্দো তারিখের দিকে আমরা নিম্নচাপের মতো ক্ষেত্র দেখতে পাচ্ছিলাম, ঘূর্ণাবর্তের মতো, দেখা যাক উড়িষ্যা থেকে বৃষ্টিপাত থাকবে। চোদ্দো তারিখেও বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তেরো চোদ্দো অর্থাৎ বারো তেরো চোদ্দো তিন দিন বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। পনেরো তারিখে কী অবস্থা, উড়িষ্যার দিকে এটা সরে যাচ্ছে, অর্থাৎ উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডের ঝাড়গ্রামের দিকে, এই ঝাড়খণ্ডের দিকে এবং ছত্তিশগড়ের দিকে এই এলাকাতে বৃষ্টিপাত বেশি হয়ে যাচ্ছে, কারণ এইটা এদিকে সরে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম দিকে সরে যাচ্ছে। ফলে পনেরো তারিখ ষোলো তারিখের মধ্যে আবার উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা এদিকে চলে আসছে, এই অন্ধ্রপ্রদেশের দিকে চলে আসতে পারে, নাগপুরের দিকে চলে আসতে পারে, আমাদের দিকে কমে যাবে। অর্থাৎ লো প্রেশার এরিয়ার মধ্যে যেটা ঘূর্ণাবর্তের মতো দেখছিলাম, এই যে এইটা, এই দেখুন, এই যে এই যে গোলটা দেখতে পাচ্ছেন, এই যে গোল মতো এর লেখা রয়েছে, এইটা এই যে এর লেখা রয়েছে, এইটা আস্তে আস্তে সোজা, অর্থাৎ চোদ্দো তেরো এবং চোদ্দো তারিখের দিকে আমাদের পশ্চিমবঙ্গ, এই দেখুন, যার জন্য এখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং আমাদের বাংলাদেশ সংলগ্ন এলাকাতে থাকছে, তার জন্য এখানে বৃষ্টিপাত কিছুটা আসছে। তেরো তারিখের পর দেখুন এই যে চোদ্দো তারিখেও আমরা দেখতে পাচ্ছি এখানে থাকছে এই জায়গাটাতে, সুতরাং তার জন্য এখানে কিছু অংশে বৃষ্টিপাত থাকছে। তাই তেরো চোদ্দো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, বারো তেরো চোদ্দো, তারপরে এটা সরে যাচ্ছে বাঁ দিকে, যার জন্যই উড়িষ্যা এবং ছত্তিশগড় ওই সাইডে বৃষ্টিপাতটা চলে যাচ্ছে, এদিকে কমে যাচ্ছে। এইরকমভাবে একটা বৃষ্টিপাত আসবে। এবার এবার যদি এবার এখন যদি এই লো প্রেশার এরিয়াটা একটু শক্তিশালী হতে পারে, তাহলে বেশি জলীয়বাষ্প থাকে, তাহলে একটু অদল বদল আবার হবে। আপাতত বৃষ্টিপাত রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই চারটে দিনে কমের দিকে রয়েছে। রবিবারে একটুখানি সামান্য সম্ভাবনা রয়েছে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত হতে পারে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো একটু রয়েছে, সেগুলো কমে যাবে। আবার ন তারিখ রাত থেকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বাড়তে শুরু করবে। নয়, দশ, এগারো, বারো, তেরো প্রবল ভারী বর্ষণ কিন্তু আসবে, এ দেখা যাচ্ছে। ওই সময়কালের মধ্যে এগারো বারোর মধ্যে আমার আমাদের দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত কিছুটা ঢুকে পড়তে পারে। আপাতত এরকম রয়েছে। বড় বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে হালকা মাঝারির মধ্যেই, খুব বড় চান্স নেই। আপাতত এই খবর রয়েছে। কোনো পরিবর্তন হলে আমরা পরের আপডেটে জানিয়ে দেবো। ধন্যবাদ।